ওই যুগের মানুষের দোয়া কবুল হবে না তো তোমার আর আমার দোয়া কবুল হইব? তাদের ভেতরে তাকওয়াল্লাহ বেশি ছিল, আমাদের ভেতরে তো মসজিদে যাও তাকওয়াল্লাহ নাই, হজে যাও তাকওয়াল্লাহ নাই। বাইতুল্লাহ শরীফের দরজায় মুলতাজাম যেখানে দাঁড়ায় দোয়া কবুল হয় ওখানেও তাকওয়া নাই, সেলফি আছে। রসুলের রওজা ধারে দাঁড়িয়ে যার শাফাআত আনার জন্য রওজায় দাঁড়াইছে ওখানেও তাকওয়া নাই, সেলফি তুলতেছে। সালাম বাদে সেলফি, রওজায় সালাম দেওয়া বাদ দিয়া নিজের সেলফি তুলে ফেসবুকে দিচ্ছে। আল্লাহ পাকের মেহেরবানিতে রওজায় আথারে দাঁড়ায় আছি। আমাদের তো বাইতুল্লাহ যাওয়ার পরে তাকওয়া নাই, আমাদের মসজিদের ভিতরে ঢুকার পরে তাকওয়া নাই। যায় ইমাম সাহেব যায় মারামারি শুরু করে ইমামের লগে, নমাজ পড়তে যায় নাই, ইবাদত করতে যায় নাই, গেছে ঝগড়া করতে, আর নিজের সভাপতির পদ পাওয়ার দেখাইতে গেছে। এই হুজুর যায় নামাজটা এরকম কালা দেখা যায় কে? এই হুজুর ফ্যানের পাখাটা ময়লা কে, চোখে দেখেন না কে? আপনি চোখে দেখেন না মাতব্বর, আপনি সাফ করতে পারেন না? মসজিদে আসছেন, আল্লাহর কাছে আসছেন, ইবাদতের জন্য আসছেন, মাদ্রাসায় আসছেন, নবীরে খুশি করতে আসছেন, আইসা প্যাঁচ লাগান খায়। ইমাম জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, হযরত হুসাইনের সন্তান যিনি ছিলেন ইমাম জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, উনি এহরাম পইড়া হজ্জে বাইতুল্লাহ করার জন্য রওনা করছে। এহরাম পইড়া যখন হজ্জে বাইতুল্লাহ যায় তখন তালবিয়া পড়ে, তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পড়তে পড়তে যায়, কিন্তু উনি যখন তালবিয়ার আওয়াজ দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। উটের কাজুয়াত থেকে মনে হয় যেন উনি পইড়া যায়। কাফেলা বিরতি দেওয়া হলো, ইমামকে বলে, ইমাম তলবিয়া পড়তে যায় অজ্ঞান হয়ে যান, একটা মুবারক সফরে যাইতেছেন, খুশি যে কাবার গিলাপ ধরবেন, মুলতাজামে ছুঁইবেন, হজরে আসওয়াদে চুম্বন করবেন, গুনাহ খাতা ঝরাইবেন, খুশির একটা আমল করতে যাইবার লাগছেন, এখন না আনন্দিত হইবেন। আপনি দিয়ে অজ্ঞান হয়ে যান, এরকম কেন করেন? জাইনুল আবেদিন বলে, আল্লাহর ভয়ে করি, কারণ আমি যখন লাব্বাইক বলতেছি, যদি আল্লাহ আবার আমাকে বলে লা লাব্বাইক, তোর লাব্বাইক নিলাম না, তখন আমার কি উপায় হবে?
আমি বাইতুল্লাহ যাইতেছি তওয়াফ করতে, যায় যদি বলি লাব্বাইক, আল্লাহ যদি কয় এত গুনাহ লয়ে আইছো কে, তোমার মতো গুনাহগারের লাব্বাইক নিলাম না, তখন কি করব? এটাকে বলে তাকওয়াল্লাহ, এটাকে বলে আল্লাহর ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দাদের ভেতরে যারা আল্লাহকে ভয় পাবে এমন যে আল্লাহর সামনে আমি চেহারা কেমনে দেখাবো, আল্লাহর কাছে কেমনে হিসাব দিব, আমি আমার মালিককে কিভাবে চেহারা দেখাবো, এমন ভয় নিয়ে যদি নিজের নফসকে কাবু করে যদি কেউ আল্লাহর ইচ্ছা মতো নিজেকে চালায়, তাহলে আল্লাহ তাআলা এ নিজের হাওয়া ইচ্ছাকে কুরবানি করনে ওয়ালা বান্দাকে আসমানের মহান মালিক আল্লাহ তাআলা হিসাব ছাড়া জান্নাত দান করবে, হিসাব ছাড়া জান্নাত দিবে। আর আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। আমরা কোনোতে নাজিলা করি তাও কবুল হয় না। আমরা যে পরিমাণ দোয়া করি, আমাদের দোয়া যদি কবুল হতো তাহলে জালেমের রাজ খোদার গজব দিয়ে তছনছ হয়ে যেত, যদি আমাদের দোয়া কবুল হতো। কিন্তু আমাদের দোয়া এখন কবুল হয় না। আর সাহাবীদের দোয়া কবুল হয়েছে কেমন? দুই সাহাবী যুদ্ধের ময়দানে যাইতেছে উহুদের দিকে। উহুদ মাঠে ঢুকার আগে দুইজনে কয়, দুই সাহাবী মিলে দুইজনে বুদ্ধি করবার লাগছে। একজনে কয়, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি মনে মনে একটা দোয়া করবো আর আমিন বলবো, তখন তুমি আমার দোয়ার সাথে আমিন বলবা, আমার দোয়াটা যেন কবুল হয় এজন্য তোমার আমিনের সাহায্য লইতেছি, কিন্তু আমি কি দোয়া করবো এটা তোমারে বলবো না। তাহলে আমি একটা দোয়া করবো, যে দোয়াটা কি করবো আমি জানবো, তুমি জানবা না, তুমি আমিন বলবা। তুমিও মুজাহিদ, তোমার আমিন দিয়া আমার দোয়া কবুল হবে, আর আমার আমিন দিয়া তোমার দোয়া কবুল হবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ঠিক আছে দোয়াটা তাহলে তুমি আগে করো। সাহাবী দোয়া করছে আর হযরত সাদ আমিন বলছে। এবার হযরত সাদ দোয়া করলেন, পাশের সাহাবী কয় আমিন। এবার ময়দানে ঢুকবে কেবল, এর আগে এক সাহাবী আর এক সাহাবীরে কয়, ভাই আপনি কি দোয়া করছেন? থাক, আমারটা আমি জানলাম, আপনার জানার দরকার নেই। তাহলে আপনি কি দোয়া করছেন সেটা আগে কোন, আপনি মুরব্বী মানুষ।
কয় আমি দোয়া করছি যে আমার সামনে যেন নবীর দুশ্মনের ভেতরে সবচেয়ে বড় দুশ্মন যেগুলো আছে তাদের একটা যে যেন আমি পাই, এবং যেটার সাথে অনেক সম্পদ থাকবে। আর আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাকে এমন একটা শক্তি দেয় আমি যেন সবচেয়ে শক্তিশালী দুশ্মনটাকে তছনছ করে দিতে পারি। তাহলে ওর সব সম্পদগুলা মালে গনিমত হয়ে যাবে, মুসলমানদের উপকার হবে। আর নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন মারলে আল্লাহ খুশি হবে, ইসলামের বিজয় হবে। আপনি দোয়া করছেন, আপনার দোয়া তো আমি আমিন বলছি, তুমি কি দোয়া করছো? কও না। কয় আমারটা বলার মতো না। না বলো না, তুমি কি দোয়া করেছো? কয় আমি দোয়া করছি আল্লাহ গো, কাফের আর মুসলমান যখন যুদ্ধ হয় কিছু মানুষের রক্ত তো তোমার কাছে কবুলি হয় যারা শহীদ হয়ে যায়। ওগো আল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাইতেছি নবীর লগে, যাদের রক্তের বদলা ইসলামের পতাকা উড়বে তাদের ভেতরে আমাকে তুমি কবুল করে নিও, আমার যেন শহীদি মরণ হয়। শুধু শহীদি মরণটা না, বিচার যেদিন কায়েম হবে আল্লাহর আদালত, যেদিন আল্লাহর আদালতে আমাদের দাঁড়াইতে হবে সেদিন আল্লাহ তাআলা মুখের ভিতরে সিল মারবে, তালা মারবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। মুখের ভিতরে তালা লাগানো হবে, হাত কথা বলবে, পা কথা বলবে, কান কথা বলবে, চোখ কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। কোন অঙ্গের দ্বারা কি গুনাহ হয়েছে আল্লাহর কাছে এই অঙ্গগুলা সব বলে দিবে। এ কারণে আমি দোয়া করেছি, আল্লাহ উহুদ প্রান্তরে আমাকে এমন একটা মরণ তুমি দিবা যেই মরণের পরে আমার দেহের সাথে আমার হাত থাকবে না, আমার পা থাকবে না, আমার কান থাকবে না, আমার চোখ থাকবে না, আমার নাক থাকবে না, আমার কোনো অঙ্গ যেন আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে বলার মতো অঙ্গ লইয়া যেন আমি না দাঁড়াই, হাসরের মাঠে যেন মুসলা একটা দেহ লইয়া আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া যাই, যাতে করে আল্লাহর আদালতে হিসাব দেওয়ার সময় আমার হিসাব আসান হয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর বিচারকে যারা ভয় করবে, যে আল্লাহর সামনে চেহারা কেমনে দেখাবো, এই ভয় যাদের থাকবে আল্লাহ তাদের জান্নাত দিবে, এটা আল্লাহর ওয়াদা।
কয় আমি এই দোয়া করেছি আর আপনি আমিন বলেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস যুদ্ধের ময়দান থেকে গাজীর বেশে মাল লইয়া ফেরত আসছে, গনিমতের মাল সহ। আর নিজের সন্তানকে বলে, কি দোয়া কইরা মুজাহিদ রে দিয়া আমিন বলাইলাম, তার দোয়ায় আমি মাল লইয়া আইলাম, আর আমারে দিয়া ও দোয়া করাইলো, ও ঠিকই মুসলা হইয়া শহীদ হইয়া কবরে চলে গেল। তার মানে ওর বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো একটা হাত পা ও আল্লাহর কাছে লইয়া যায় নাই, শহীদ হইয়া কবরে চলে গেছে। ওর হাত পা গুলা ওর পক্ষে কথা বলবে, আর আমি তো হাত পা লইয়া আসছি, না জানি আমার হাত পার দ্বারা এমন কোন গুনাহ হয় যা আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য হাসরে দাঁড়ায় যাবে। আহারে, ওর মতো দোয়া যদি আমি করতাম তাহলে আমিও শহীদ হইতাম। দেখেন তারা হলো এমন মুমিন, যেমন দোয়া করছে আল্লাহ তারে তেমন বিজয় দান করেছে, যেমন দোয়া করতো তেমন তাদের দোয়া কবুল হইতো। আর আমাদের দোয়াও এখন কবুল হয় না, কারণ আমাদের গুনাহ, আমাদের পাপ এত বেশি হয়ে গেছে যে আমরা আল্লাহ পাকের কাছে রহমত চাই, আমরা রহমত পাই না। কারণ আমরা নিজের নফসের মন মতো চলি, আল্লাহর ইচ্ছা মতো চলি না।